আজ কালী পুজো, চারিদিকে বাজি ফাটছে, প্রত্যেকে বাড়ি আলো দিয়ে সাজিয়ে দিয়েছে। আজ হলো দীপাবলি, আলোর উৎসব। আর আমার জন্য আরও একটা বছর। জানেন তো, আমাদের জীবনে ভালো হোক বা মন্দ, সেটার সাথে যখন বিশেষ কোনো দিন বা বিশেষ কোনো মুহূর্ত জড়িয়ে যায়, তখন বছর বছর সেই স্মৃতি ফিরে ফিরে আসবেই। যতই আপনি সারা বছর, সারা দিন বা প্রত্যেক মাসে তার কথা মনে করুন বা নাই করুন, কোনো বিশেষ মুহূর্তে আপনাকে বিশেষ স্মৃতি উঁকি দেবেই। যাই হোক, নমস্কার, আমি মহুয়া, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই কিছু কথা আপনাদের সাথে ভাগ করে নিতে, যে কথাগুলো আপনাদের সাথে মিল অবশ্য হতেও পারে, নাও হতে পারে। আজকে বলবো অন্য আরও একটা বিষয় নিয়ে। আজকে বলবো, জানেন তো, আমাদের জীবনে যখন খারাপ কিছু ঘটে তখন প্রথমেই আমাদের নিজেকে দায়ী করা হয়। তাতে আপনি যতই কষ্ট পান না কেন, যতই সেটা নিয়ে সাফার করুন না কেন, প্রথম আঙুলটা কিন্তু আপনার দিকেই তোলা হয়। পরে অবশ্য অনেকেই বলে থাকেন এটার জন্য ওই কারণটা দায়ী, ওটার জন্য সেই কারণটা দায়ী। কিন্তু অবশেষে আমি একটা কথা বলবো, কারোর উপর দোষ না দিয়ে আপনি মনে করবেন সেই ঘটনার জন্য আপনিই দায়ী, তাহলে দেখবেন আর কারোর উপর অভিযোগ হবে না, জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে। কারণ ওই যে আমরাই দায়ী। জানি এগুলো শুনে অনেকেই বলবেন আমি হয়তো ফ্রাস্ট্রেশনে ডুবে গিয়ে এই ধরনের কথাগুলো বলছি, কিন্তু একদমই নয়। জানেন তো, জীবন আমাদের সবচেয়ে বড় শিক্ষাটা দেয়। আর যখন আপনি খারাপ সময়ের মধ্যে দিয়ে যান, তখন আপনি বুঝতে পারবেন যে কাউকে অভিযোগ দিয়ে কোনো লাভ নেই, দিন শেষে তো আঙুলটা আপনার উপরেই উঠবে। তাই বাবা, আগে ভাগে নিজেই নিজের উপর আঙুলটা তুলে নেওয়া ভালো। আর তারপরেও কি জানেন তো, দেখবেন যখন আমাদের সাথে ভালো কিছু হয় তখন তার দায় সবাই নিতে চায়, আর যখন খারাপ কিছু ঘটে যায় তখন সবাই কি বলে বলুন তো, ওই মেয়েটাই অপয়া, ওই মেয়েটারই কোনো ফল্ট আছে, ওই মেয়েটাই ঠিকঠাক সংসার করতে পারেনি বলে সংসার ভেঙেছে। তাই জন্য যখন দোষের ভাগী হতেই হবে, তখন অন্য কেউ আপনার দিকে আঙুল তোলার আগে আপনিই প্রথমে বলে দিন, হ্যাঁ আমিই দায়ী। কারণ আমি এটা বাস্তব জীবনের অভিজ্ঞতা দিয়ে দেখলাম।